এটা আমার ভাই টাকলা ভাই, এই দেখতে পাচ্ছেন মাথায় চুল নেই। Indian train guys, wow.
Eastern railway.
Hello guys, welcome to my another vlog. অনেকদিন পরে আজকে আমি ব্লগ দিচ্ছি। আমি ইন্ডিয়াও চলে এসেছি, এরও একটা ব্লগ আসবে, আমি এডিটও কমপ্লিট করে উঠতে পারিনি। তো আজকের ব্লগটা পুরো দেখো। আজকে আমি যাচ্ছি, মা আমি আর ভাই ঘুরতে যাচ্ছি এক জায়গায় অনেক বছর পর প্রায়। পুরো ভিডিওটা দেখুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার থেকে কিন্তু ডেইলি ভিডিও আনবো, ডেইলি। ও মা, মা, দু বছর ধরে মা ডাকটা ডাকিনি, এর জন্য মা ডাকতে এত ভালো লাগে না। এটা যারা বিদেশে থাকে তারাই এটার কষ্টটা বুঝতে পারবে। আমার বুনু শুয়ে আছে, বুনু হাই করে দে। এটা আমার ভাই টাকলা ভাই, এই দেখতে পাচ্ছেন মাথায় চুল নেই।
দর্শক বন্ধুদের
বল কিছু বলে দে। বুনু এখন লজ্জা পাচ্ছে। এই যে আমার বাবা, বাবা কিছু বলতে চাও?
না না, আমি কি বলবো, I am very happy. বড় ছেলে বাড়ি আসছে, আমি খুব খুশি।
আমার বাবা অনেক খুশি। এখন চলুন ভিতরে যাওয়া যাক। আমাদের মাস্টার শেফ, আমাদের মা, এখানে রান্না করা হচ্ছে। মা কি রান্না করা হচ্ছে?
মাছের ঝাল হচ্ছে, আর এই যে চুনো মাছ।
আজকে চুনো মাছ আর মাছের ঝাল হচ্ছে। যেতে যেতে ভাই এখানে কচুরি খাচ্ছে, দেখি। ওয়াও,
দেখছি কেমন খেতে,
দেখি তো রিভিউটা দে।
খুব ভালো,
খুব ভালো। হ্যাঁ, তো আমাদের কিন্তু এখানে খাওয়া শেষ হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি, আজকে আমরা একটু সাউথ সিটি মলে যাবো, কিছু কেনাকাটা করার আছে।
খুব ভালো।
তো ওখানে গিয়ে তারপর দেখা হচ্ছে। এই যে পেছনে আমার বনু, আমার সন্টু, এদিকে আয় শোনা। ওকে নিয়ে যায়নি বলে লুচি খেতে এখনো রাগ করেছে। রাগ করেছিস বনু? ওই যে পেছনে আমার মা বসে আছে, আমাদের বাড়ির হোম মিনিস্টার। চলুন তাহলে যাওয়া যাক, তারপর যেতে যেতে কথা হচ্ছে। এখানকার রাস্তাঘাটগুলো এত ছোট, প্রথম দিন তো আমার অনেক অসুবিধা হয়েছে এখানে গাড়ি চালাতে। এখন তাও একটু একটু হাস সেটিং হয়েছে, যেহেতু ওখান থেকে লেফট থেকে আমি ডাইরেক্ট রাইট সাইডে শিফট হয়ে গেছি, তো এর জন্য আমার কিন্তু একটু অসুবিধা হচ্ছিল। তো এখান থেকে কিন্তু আমাদের বাড়ি থেকে সাউথ সিটি মল এক ঘন্টা চল্লিশ মিনিট, প্রায় ফিফটি ওয়ান কিলোমিটার। তো পুরো ভিডিওটা দেখুন আস্তে আস্তে। Indian train guys, wow.
Eastern railway.
আমরা এখন কোথায় আছি ভাই?
এখন আমরা আছি প্রায় মধ্যমগ্রামের কাছাকাছি, আর এটা মধ্যমগ্রাম স্টেশন ঢুকছে ট্রেনটা, ইস্টার্ন রেলওয়ের আন্ডার
এটা এখন তো এটা কিন্তু এখন মধ্যমগ্রাম স্টেশনে ঢুকছে বলছে। তো চলুন, সিগন্যাল ওপেন হয়ে গেছে, সরি ওই যেটা পড়ে থাকে ওটা ক্রসিং গেটটা এখন উঠবে মনে হয়, না আরও ট্রেন আসবে কিনা জানি না, দেখা যাক।
ক্রসিং গেট।
ভাইবটা কিন্তু সেই ইন্ডিয়ায়। রাস্তাটা দেখুন কত সুন্দর রাস্তা।
তো আমরা কিন্তু এখন এটার পার্কিং জোনে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন গাড়ি পার্কড হয়ে গেছে। তো এখান থেকে এটার এন্ট্রেন্স। তো এখান থেকে গিয়ে মেবি লেফট যেতে হবে। লেফটে গিয়ে আমরা এখন সেকেন্ড ফ্লোরে আছি। এটার এন্ট্রেন্সটা কিন্তু অনেকটাই এরকম দেখাচ্ছে। যাও আগে হাঁটো, আগে হাঁটো, যাও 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 যাও। লাল পরি, সরি পিঙ্ক পরি। আর এই যে আমার মাম্মিজি, কেমন লাগছে আমার? ভালো লাগছে। তো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি। দেখুন এখানে একবার, এই মলটা পুরো আমাদের ওখানে মতলব ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে একটা মসজিদ বন বলে আছে আবুধাবিতে, অনেকটা ওরকম টাইপের। আমার বোন কি খুশি হাঁটছে ছোট দাদার হাত ধরে ধরে ঘুরছে। এখন যাচ্ছে, মা বললো একটা ডিনার সেট নেবে, তো ওর জন্য এখন নিতে যাওয়া হবে। আমি ধরবো মা ব্যাগ? আস্তে আসো আসো। মাম্মিজি হাই করো তো।
হাই।
আমার বুনু এখানে, বুনু সে হাই হাই।
রাইডিং করছে,
আর এই যে ড্রাইভার বাস্কেট রাইডিং করছে এখন, এই যে ড্রাইভার আর এই যে প্যাসেঞ্জার।
বাস্কেট রাইডিং।
আমার বুনু এদিকে আসো, একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও আমার জান। এই যে এখানে মা এখানে কেনাকাটা করছি। দেখো আমার বুনু, আমার সন্টু মন্টু, দেখি তোর মুখটা কি করছে, দেখো দেখি যা নিয়ে যা, দেখি আসতে। হ্যাঁ এত খুশি আমার বনু, আমার বনু, আমার বনু। কি এখানে অলরেডি আমরা কিছু সামান নিয়েছি, যেমন এখানে এখানে বনুর পাগলামি দেখুন। কি করছিস তুই বনু, কি করছিস? খেলা করছে। ওদের কেনাকাটা এখনো সবে শুরু হয়েছে, জাস্ট কিছু থিংস নিলাম, এখনো অনেক কিছু বাকি আছে। তারপরে যাব উপরে, কিছু খাওয়া দাওয়া করবো। পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। সত্যি একটা ছেলের জীবনে এর থেকে খুশির জিনিস আর কিছু হয় না, নিজের ফ্যামিলিকে খুশি।
কি নিচ্ছ মা?
এই একটা ননস্টিকের কড়াই দেখছি,
<laughs> ওকে,
পছন্দই করে উঠতে পারছি না।
তো অলরেডি কিন্তু আমাদের এখন দেখতে পাচ্ছেন পারচেসিং পুরো শেষ হয়ে গেছে। খিদে পেয়েছে, যাবো তো আমরা এখন খেতে। দেখি দেখি বুনু, এদিকে আসো। কি খাবে তুমি? তুমি কি খাবে বলো? তুমি কি খাবে বলো? পড়বো, কি খাবে বলো? এদিকে দেখো, এদিকে ক্যামেরা দেখো, কি খাবে বলো? তুমি কি খাবে? তুমি কি খাবে বলো? আসো। যে এখন কিন্তু এখানে সব গাড়িতে জিনিসগুলো রাখা হচ্ছে, এত ভারী ছিল। আর এখানের একটা কি রুলস, লিফটে নাকি ট্রলি ক্যারি করা যাবে না, ভিতরে ঢোকানো যাবে না, তো পুরো জিনিসগুলো হাতে করে থার্ড ফ্লোরে নিয়ে আসতে হলো। তো এখন কিন্তু আমরা সব জিনিসপত্র রেখে দিয়েছি, এখন আবার যাচ্ছি ভিতরে গিয়ে, ওখানে গিয়ে আমরা কিছু খাবো। অনেক খিদে পেয়েছে, সকাল থেকে শুধু কচুরি খেয়েছিলাম দুটো, অনেক খিদে পেয়েছে। চলুন কিছু খাওয়া যাক প্রথমে, তারপরে দেখা যাক আরও কিছু কিছু ভালো ভালো জিনিস আসতে চলেছে। আর একটা আমার একটা খুবই একটা স্পেশালটা আসতে চলেছে পাঁচ তারিখ ছ তারিখ, তো সেগুলোর একটা ব্লগ আসবে, সেগুলোও দেখবে, ঠিক আছে? ভালো ভালো ব্লগ আসবে। আমরা একটা লং ড্রাইভে যাব, তো অনেক মজা হবে। জাস্ট সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব। আর এবার থেকে ডেলি ব্লগ আসবে। তো এখন কিন্তু আমরা যাচ্ছি টপ ফ্লোরে, কারণ ফুড কোর্টটা কিন্তু ওখানে। চলুন, আমার ভাই কি বলছে, কি বলছিস?
একটা ছবি তুলে দিতে বলছি, দিচ্ছে না ছবি তুলে।
<laughs> সব হবে, আগে একটু খেয়ে নি, অনেক খিদে পেয়েছে। বুনু তখন থেকেই দেখুন খালি হেঁটে যাচ্ছে তো হেঁটেই যাচ্ছে, তখন থেকে বলছে খিদে পেয়েছে আর খিদে পেয়েছে। আগে কিছু খাওয়া যাক। মা কোথায়? এই মা এখানে ঢুকেছে, সোচ এখানে কিছু একটা আছে, এখানে মনে হয় কিছু কিনবে। চলো মার সাথে সাথে আমিও যাই, গিয়ে দেখি কি আছে। কে মা দেখুক, আমি এখানে আছি। আমরা এখানে আমরা দুই ভাই আর বোন মিলে এখানে ঘুরছি। আর আমার মা দেখো এর ভিতরে শপিং করছে, ওই দূর থেকে দেখাই, কাছে যাব না। ফাইনালি কিন্তু আমাদের সব পারচেসিং শেষ, এখন এসেছি খেতে। আর এখানে কিন্তু আমার পেমেন্ট নিয়ে অনেক সমস্যা হচ্ছে, কারণ আমার কাছে ইউপিআই নেই, চলছে না। তো একে ওকে ফোন করে বলছি ভাই পেমেন্ট করে দে, পেমেন্ট করে দে। তো ভাবছি এখন কী খাবো কী খাবো কী খাবো। দেখুন জায়গাটা, এই যে সবার জন্য খাবার চলে এসেছে। মা খাচ্ছে বার্গার, বুনু খাচ্ছে পিৎজা, আমি নিয়েছি লুচি আর মাংস। ভাই আসছে ওখান থেকে, এখনো আসেনি। কেমন লাগছে মা?
ভালো লাগছে খুব।
খুব ভালো লাগছে না?
হুম, খুব ভালো লাগছে। আমরা এখন খাচ্ছি।
হ্যাঁ, ভাইয়ের খাবার চলে এসেছে, যে এটা ভাইয়ের খাবার, এই যে বনু। তো এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, দেখতে পারো সব শেষ। তো এখন যাই রুমে নাকি?
একদম পুরো হাঁপিয়ে গেছি খেতে খেতে।
এখন যাবো বাড়িতে, দেখা হচ্ছে। এখনো শেষ করবো না ব্লগ, আরো কিছু জিনিস আছে যেগুলো দেখাবো। কে একটা মাকে একটা চুড়ি একটা কি কিনে দিয়েছি, অনেক খুশি হয়েছে মা।
খাবে খাবে
মা প্রথমে ভাবছিল যে ওটা নেবো কি নেবো না, তো মাকে বললাম সমস্যা নেই তুমি নাও। একটা চুড়িদারের দামই প্রায় বারো হাজার টাকা নিয়েছে। যাই হোক আমারই তো মা।
চল এখান থেকে এখান থেকে।
তো এখন এই যে মা,
তোমার ক মাসের স্যালারি? দেড় মাসের স্যালারি।
তো এটা হচ্ছে আমাদের জীবন। মা খুশি তো তুমি?
খুব খুশি। খাবারটা কেমন খেলে?
খুবই ভালো খেয়েছি।
বাবাকে কি বলবে তো?
তো এখন যাব বাইরে, চলুন। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। স্টে টুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই। ভাই তুই কিছু বলবি?
এখানে ভালো ছবি তুলবে, ছবি তুলে দেয় একটা।
তো বন্ধুরা যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে?
লাইক, সাবস্ক্রাইব,
আর শেয়ার করতে একদম ভুলবেন না। আর পরবর্তী পার্টে আপনারা কি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরের পার্টে। বাই।